Bengali love story শুধু তোমারই জন্যে চার নাম্বার পর্ব শুরু করছি। অনেকটা লেট হয়ে গেল পর্বটা দিতে, কিছু ব্যক্তিগত কারণের জন্য অনেক দিন পর্ব হয়তো দেয়া হয়নি। যে যে এই গল্পটা পড়ছেন, শুধু তোমারই জন্য শুনছেন, অবশ্যই আমার তুমিটা অবশ্যই পড়ে নেবেন, অবশ্যই শুনে নেবেন আমার তুমিটা। ওটার সাথে এটা একটু লিঙ্কেড আছে, তো ওটা যদি না শোনেন তাহলে এটা একটু বুঝতে অসুবিধা হতে পারে। এটা খুব সুন্দর গল্প, শুরু করছি। আগামী পর্বে তো সবাই পার্টির জন্য রেডি হয়ে নিচে চলে এলো। সবাই মিলে তিনজনে যখন রাত্রি, কুহেলি এবং ওরা সবাই এলো নিচে পার্টির জন্য, সত্যিই পার্টির আসর পুরো জমে উঠেছে। সবাই নিচে এসে দেখলো ইউকে ফিল্ম ইন্ডাস্ট্রির প্রায় সবাই উপস্থিত, তাছাড়াও বড় বড় শিল্পপতি, রাজনীতিবিদ কেউই বাদ নেই। এত লোকের ভিড়েও রাত্রির চোখ দুটো যাকে খুঁজছে সে তখন একটা পাশে আলেখের সঙ্গে দাঁড়িয়ে অনু আর অলির সাথে গল্প করতে ব্যস্ত। নিশ্চয়ই বুঝতে পেরেছেন রাত্রির চোখ কাকে খুঁজছে। রাত্রির দৃষ্টি সেদিকে পড়তেই ঠোঁট জুড়ে একটা আলতো হাসি ছড়িয়ে গেল। কুহেলি সেটা নজর এড়ালো না। একটা দীর্ঘশ্বাস আপনা থেকেই যেন বেরিয়ে এলো কুহেলির মুখ থেকে। তার খুব কাছের, খুব প্রিয় দুটো মানুষের জীবনটা পূর্ণ হয়েও যেন কোথাও একটা অসম্পূর্ণ রয়ে গেছে। কুহেলি আজও মনে করে ওদের এই অপূর্ণতার জন্য, নিশীথ আর রাত্রির দুজনেরই জীবনের এই অপূর্ণতার জন্য পরোক্ষভাবে কুহেলি নিজেকেই দায়ী করে। রাত্রি পার্টিতে উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গেই যেন সবার কেন্দ্রবিন্দু হয়ে উঠল। সেটাই অবশ্য স্বাভাবিক, রাত্রির সাফল্যের উদ্দেশ্যেই তো এই পার্টির আয়োজন। একটা সুদর্শন কেক কাটার মধ্যে দিয়ে এই সাফল্যটাকে উদযাপিত করা হলো। সবাই একে একে রাত্রিকে শুভেচ্ছা জানাচ্ছে, কিন্তু রাত্রি যার শুভেচ্ছার অপেক্ষায় রয়েছে তারই কোনো খবর নেই। সে এখনও দিব্যি অনু আর অলিকে নিয়েই ব্যস্ত। কুহেলি এক ফাঁকে সেদিকে গিয়ে হাসি মুখে বলল, কেমন আছেন মিস্টার আগারওয়াল? নিশীথ না তাকিয়েই বুঝতে পারল এটা কার কণ্ঠস্বর। এই কণ্ঠস্বর সে চিনতে ভুল করতেই পারে না। হাসি মুখে কুহেলির দিকে তাকিয়ে বলল, খুব ভালো আছি। আপনাকে তো এই প্রশ্নটা করার হয়তো প্রয়োজন নেই কুহেলি। কেন? এত মিষ্টি দুজনকে নিয়ে আপনি কি করে ভালো না থেকে পারেন বলুন তো? কুহেলি শুধু হাসল। একবার রাত্রির দিকে তাকিয়ে দেখল সে সবার সাথে কথা বলার ফাঁকে বারবার নিশীথের দিকেই তাকাচ্ছে। রাত্রির মনটা বুঝতে বিশেষ কষ্ট হলো না কুহেলির। একটু হেসে কুহেলি নিশীথকে বলল, আপনার বন্ধুটিকে কংগ্রাচুলেট করেছেন? সুযোগ পেলাম কোথায়? একবার তাকিয়ে দেখুন। দেখেছি, সুযোগ আসে না, করে নিতে হয়। এটা নিশ্চয়ই আপনাকে বলে দিতে হবে না। নিশীথ ওর এক পেশে হাসিটা হেসে বলল, হুম, তবে কিছু কিছু সময় সুযোগটা তৈরি হওয়ার অপেক্ষা করতে হয়।
আপনার সঙ্গে কথায় পেরে উঠব না জানি, তাই আর কিছু বলছি না। আলেক এতক্ষণ শুধু চুপচাপ দাঁড়িয়ে ওদের কথা শুনছিল। এবার কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই ধর্মনীতবাবুর ডাকে তার কাছে যেতে হলো। নিশীথ তখনও অনু আর অলির সাথেই কথা বলছে। কুহেলিও সেখানেই রইল। রাত্রি এখনও ব্যস্ত, আসলে সবার সাথেই কথা বলতে হচ্ছে, তবুও নিশীথের দিকে দৃষ্টিটা ঠিকই আছে। নিশীথ একবার তা তার সাথে কথা বলল না তো দূর, তা দূর কথা বলা তো দূর, তার কাছে এলেও না এখনো পর্যন্ত। রাত্রির একটু খারাপ লাগলো। তার মধ্যেই উপরি জ্বালা হিসেবে এইমাত্র পার্টির শোভা বাড়াতে হাজির হয়েছে ইথান, সেই যে অ্যাক্টর। তো আর এসেই রাত্রিকে শুভেচ্ছা জানানোর অছিলায় শুরু করে দিয়েছে ফ্লার্টিং করা। রাত্রি গায়ে পড়া মেয়েদের কথা শুনেছি এবং দেখেওছি অনেক, তবে এরকম গায়ে পড়া ছেলে তো আগে কখনো দেখেনি। রাত্রি মাঝে মধ্যে ভেবে অবাক হয়ে যায়, ইথানের মতো এত সুদর্শন একজন সুপারস্টার, যার পেছনে লক্ষাধিক মেয়ে পাগল, সে এভাবে মেয়েদের পেছনে ঘুরে বেড়ায় কেন? আসলে ইথানের চিন্তাভাবনাটাই সম্পূর্ণ অন্য ধরনের। ওর জন্য যারা পাগল তাদের কেমন যেন বোরিং মনে হয় ইথানের। তার থেকে বরং সেরা সুন্দরীদের নিজের দিকে আকৃষ্ট করার দিকেই যেন ইথানের বেশি আগ্রহ। তাই তো এমন একজন অভিনেত্রী নেই যার সঙ্গে ইথানের নাম জড়ায়নি। আর বর্তমানে রাত্রি সেরা অভিনেত্রী, আর নিঃসন্দেহে সেরা সুন্দরীও বটে রাত্রি। ফলে ইথানের যে রাত্রির প্রতি একটা আগ্রহ জন্মাবে সেটাই তো স্বাভাবিক। রাত্রির অসহ্য লাগছে ইথানের এই ফ্লার্টিং, কিন্তু কিছু বলতেও পারছে না। এহেন ফ্ল্যাটিং এখানে মোটামুটি জল ভাতের মতো। ইথান বকবক করেই চলেছে, আর রাত্রি কোনো রকমে একটা মেকি হাসি ঠোঁটে ঝুলিয়ে দাঁড়িয়ে আছে। সমানে ভেবে যাচ্ছে কি করে এই ইথানের হাত থেকে মুক্তি পাবে, কিন্তু আর কোনো উপায় আপাতত চোখে পড়ছে না। উল্টে হঠাৎ করে কেশিটা রাত্রির সমস্যা আরও বাড়িয়ে দিল। কেশিটা আচমকায় ডান্সের ঘোষণা করলো, আর ইথান তো যেন এই সুযোগের অপেক্ষাতেই ছিল। ইথানের বাড়িয়ে দেওয়া হাতটা উপেক্ষা করাও সম্ভব নয়, সেটা অভদ্রতা দেখায়। বাধ্য হয়ে ডান্স ফ্লোরে যেতেই হলো ইথানের সাথে। হালকা মিউজিকের তালে শুরু হলো ডান্স। ইথান তো যেন হাতে স্বর্গ পেয়েছে। এক হাত রাত্রির কোমরে জড়িয়ে আর এক হাতে রাত্রির একটা হাত ধরে বেশ কাছাকাছি এসেই ডান্স করছে রাত্রির। ব্যাপারটা খুবই স্বাভাবিক দেখাচ্ছে, কিন্তু রাত্রির খুব অস্বস্তি হচ্ছে, কিছু বলতেও পারছে না। নিশীথ এতক্ষণ খেয়াল করেনি ব্যাপারটা, কারণ অনু আর অলিকে নিয়ে এতক্ষণ ব্যস্ত ছিল, ওদের সঙ্গে খুনসুটি করতেই ব্যস্ত ছিল। কুহেলি এইমাত্র অনু আর অলিকে কোথাও একটা নিয়ে যাওয়ার জন্য নিয়ে যাওয়ার জন্য নিয়ে চলে গেল।
এবার দৃষ্টিটা ডান্স ফ্লোরের দিকেই যেতেই রাত্রিকে দেখতে পেল নিশীথ। রাত্রির হাসির আড়ালে ফুটে ওঠা অস্বস্তি নিশীথের দৃষ্টি এড়ালো না। এবার নিশীথের একটু রাগ হলো। ইথান তো সুযোগ খুঁজবেই, কিন্তু রাত্রি কেন এড়িয়ে যাচ্ছে না? নিশীথ একবার এদিক ওদিক তাকিয়ে দেখল একপাশে অ্যামি চুপচাপ দাঁড়িয়ে আছে। নিশীথ সোজা গিয়ে হাসি মুখে ওর দিকে হাতটা বাড়িয়ে দিয়ে বলল, মে I? Amy নিশীথকে খুব ভালো করেই চেনে। অ্যামি রাত্রির পিএ, এ তাই নিশীথকে চিনবে স্বাভাবিক। এভাবে হঠাৎ করে ওকে ডান্সের জন্য ইনভাইট করায় ওর মুখটা বিস্ময়ে হাঁ হয়ে গেল। মানে এরকম কোনো ঘটনা যে স্বপ্নেও কল্পনা করতে পারিনি আমি। নিশীথ বোধ হয় ওর মনের ভাবটা বুঝতে পেরেই বলল, একা একা বোর হচ্ছি, তোমাকেও একাই দেখলাম, তাই ভাবলাম একটু একসাথে ডান্স করলে ক্ষতি কী? অবশ্যই যদি তোমার কোনো অসুবিধে না থাকে। নিশীথ আগরওয়ালকে ফিরিয়ে দেওয়ার মতো ক্ষমতা বোধ হয় একমাত্র কুহেলিরই ছিল, আর কারোর পক্ষে সেটা সম্ভব বলে মনে হয় না। অ্যামির পক্ষে তো মোটেও না। অ্যামি যেন যন্ত্রচালিতের মতো নিশীথের হাতে নিজের হাতটা দিয়ে দিল। নিশীথ আর এক মুহূর্ত দেরি না করে অ্যামির হাতটা ধরে এগিয়ে গেল ডান্স ফ্লোরের দিকে। হালকা সুরে পা মেলালো নিশীথ আর অ্যামি। রাত্রি ইথানের সঙ্গে ডান্স করতে এতটাই অস্বস্তি হচ্ছে যে অন্য কোনো দিকে আর মন দেওয়ার মতো পরিস্থিতিতেই নেই। শুধু ভাবছে কখন এই ইথান নামক যন্ত্রটার হাত থেকে মুক্তি পাবে। চাইলেই এক্ষুনি বেরিয়ে যেতে পারে ডান্স ফ্লোর ছেড়ে, কিন্তু সেটা বড্ড দৃষ্টিকটু হয়ে যাবে। আর এই ইন্ডাস্ট্রিতে বাহ্যিক ইমেজটা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়ে। সেই কারণেই রাত্রি সহ্য করছে ইথানকে। একটা সময় ডান্সের তালেই পার্টনার চেঞ্জ হলো। ইথানের হাত থেকে রেহাই পেয়ে যেন রাত্রি হাঁপ ছেড়ে বাঁচল। রাত্রি সবে ভাবছিল এবার ডান্স ফ্লোর ছেড়ে বেরোবে, তখনই আবার পার্টনার চেঞ্জ হলো। এবার রাত্রি যার হাতের মাঝে গিয়ে পড়ল তাকে দেখে আর ফ্লোর ছেড়ে যাওয়ার কথা মনেই এলো না। নিশীথ একটা স্বাভাবিক দূরত্ব বজায় রেখে একটা হাত রাত্রির কোমরে রেখে অন্য হাতটা রাত্রি একটা হাত ধরে আবার পা মেলালো মিউজিকের তালে। রাত্রির ঠোঁট জুড়ে আবার ওর স্বাভাবিক হাসিটা খেলে গেল। নিশীথের মুখ দেখে রাত্রি বুঝল সে কি বলতে চলেছে। তাই নিশীথ কিছু বলার আগেই রাত্রি বলল, কিছু বলতে হবে না, আমি জানি ইথান কি করছিল। জানোই যখন তখন তাহলে অ্যাভয়েড কেন করনি? বললেই কি করা কি আর অ্যাভয়েড করা যায় নিশীথ? ইথান আমার কো স্টার, লাস্ট মুভিতেও আর আপকামিং মুভিতেও ও আমার সাথে কাজ করতে চলেছে।
তবুও কোনো না কোনো উপায়ে তোমার উচিত ছিল ওকে অ্যাভয়েড করা, না হলে ইথান কিন্তু প্রশ্রয় পাবে আর ওর সাহসটাও বাড়বে। রিল্যাক্স, আমি জানি তো ইথান যদি তেমন কিছু করার চেষ্টা করে আমি কি ছেড়ে দেবো ভেবেছ? এখন তো তেমন কিছু করেনি, তাই কিছু বলতে পারছি না। যাই হোক, বি কেয়ারফুল, নাহলে পরে সমস্যাটা তোমারই হবে। চিন্তা করো না, আমি নিজেকে প্রোটেক্ট করতে জানি। ডান্স ফ্লোরের হালকা আলোয় দুজনকে বেশ ভালো লাগছে। একটু দূরে কুহেলি আর আলেক দাঁড়িয়ে ওদের দিকেই তাকিয়ে আছে। ওদের দুজনের ঠোঁটে লেগে আছে একটা হাসির ছোঁয়া, কিন্তু যেন অসম্পূর্ণ, কিছুটা বিষাদ যেন মিশে আছে সেই হাসিতে। কুহেলি নিশিতা রাত্রির দিকে তাকিয়েই বলল, সত্যিই কি সম্ভব নয় আলেক? আলেখও নিশিতা রাত্রির দিকেই তাকিয়েছিল। তখন ধমনীতবাবুর ডাকে সেখান থেকে চলে যাওয়ার পর যখন আবার ফিরে এসেছিল, তখন কুহেলিকে না পেয়ে এদিক ওদিক তাকাতেই দেখতে পেয়েছিল কুহেলি অনিশা দেবীর সঙ্গে দাঁড়িয়ে কথা বলছে। সেদিকে এগিয়ে যেতেই উনি ওদেরকে ডান্স করার জন্য বললেন, কিন্তু অনু আর অলিকে ছেড়ে ওরা যেতে চাইছিল না। শেষে অনু আর অলিকে নিজের দায়িত্বে রেখে একরকম জোর করেই ওদের এদিক ওদিকে পাঠিয়ে দিয়েছিলেন। এদিকে এসে ওরা দুজনেই ডান্স ফ্লোরে পা দেওয়ার আগেই দেখতে পায় নিশীথ আর রাত্রিকে একসাথে। ওরা এগোয়নি দুজনে, ওখানেই দাঁড়িয়ে একভাবে লক্ষ্য করছে নিশীথ আর রাত্রিকে। আলেক জানে কুহেলি এখনও নিজেকে কোনো না কোনো জায়গায় গিয়ে দোষী মনে করে ওদের দুজনের এই অবস্থার জন্য। আসলে কুহেলি নিশীথ আর রাত্রি দুজনকেই সমানভাবে নিজের আপনজন মনে করে, তাই চোখের সামনে ওদের এই স্বেচ্ছায় বরণ করে নেওয়া অপূর্ণতাটাকে কুহেলিকে অনেকটা কষ্ট দেয়। এই ছোট্ট একটা প্রশ্নের মাঝেও যে কতটা বিষণ্ণতা লুকিয়ে আছে সেটাও আলেক জানে। এক হাতে কুহেলির একটা কাঁধ জড়িয়ে ধরে কিছুটা কাছে টেনে এনে বলল, সত্যি বলতে সম্ভব বলে মনে তো হয় না। দুজনেই তো জেনে বুঝে এই সিদ্ধান্ত নিয়েছে কুহেলি। এখানে তোমার বা আমার অন্য কারোর কিছু করার নেই, আর কিছু বলারও নেই কুহেলি। কিন্তু আলেখ, ওদের দুজনকে একবার দেখো, কতটা সুন্দর লাগছে একসাথে, একদম পারফেক্ট, যেন ওরা দুজন একে অপরের জন্যেই তৈরি হয়েছে। কিন্তু আমরা কি সত্যিই কিছু করতে পারি না আলেখ? না কুহেলি, আমাদের হাতে কিছুই নেই। ইনফ্যাক্ট কারোর হাতেই কিছু নেই, সব কিছুই একমাত্র সময়ের হাতে। ওদের সময়ের প্রয়োজন, একটু সময় দাও ওদের। যদি সত্যিই কিছু ওরা একে অপরকে পরিপূরক হয়ে থাকে তাহলে সময় ঠিক সেই রাস্তাটাও করে দেবে। আর যদি সেটা না হয় তাহলে বুঝতে হবে ওরা একে অপরের জন্য কখনো তৈরি ছিলই না।
কুহেলি বলল, কিন্তু আলেখ। মন খারাপ করো না কুহেলি, সময়ের হাতে ছেড়ে দাও সবটা, সময় সব প্রশ্নের উত্তর নিয়ে আসবে। অন্যদিকে হাতে একটা রঙিন পানীয়ের গ্লাস নিয়ে একটু দূরে একটা পাশে দাঁড়িয়ে আছে ইথান। একভাবে তার চোখজোড়া অনুসরণ করছে রাত্রিকে। অদ্ভুত একটা দৃষ্টিতে যেন ছুঁয়ে দিচ্ছে রাত্রির শরীরের প্রতিটা কণা। রাত্রি এখন নিশীথ, কুহেলি আর আলেখের সঙ্গে গল্পে মশগুল। ইথান বেশ কিছুদিন ধরেই রাত্রিকে নিজের প্রতি আকৃষ্ট করার চেষ্টা করছে, কিন্তু ফলাফল এখনও জিরো। তবে ইথান এত সহজে হার মানার পাত্র নয়। একবার যখন তার রাত্রির প্রতি আগ্রহ জন্মেছে তখন এত সহজে সে হার মানবে না। রাত্রির পাশে নিশীথকে দেখে যেন ইথানের হঠাৎ খুব রাগ হলো। সেদিনও এই নিশীথের জন্যই বাধা পেয়েছিল, আর আজ এখানেও উপস্থিত। ইচ্ছে থাকলেও রাত্রির কাছে যেতে পারছে না ইথান। সেই যে ডান্সের সময় পার্টনার চেঞ্জ হলো, তারপর থেকে যেন এক মুহূর্তের জন্য রাত্রির সঙ্গ ছাড়েনি এই নিশীথ। আর শুধু নিশীথ কেন, কেউ না কেউ যেন সবসময় রাত্রির আশেপাশে ঘুরেই বেড়াচ্ছে। রাগে আর বিফলে ক্ষোভে হাতের গ্লাসে থাকা পানীয়টুকু এক চুমুকে শেষ করে দিল ইথান। পরপর আরও কয়েক গ্লাস রঙিন পানীয় গলাধঃকরণ করার পর একটা তির্যক দৃষ্টিতে রাত্রির দিকে তাকালো ইথান। মনের মধ্যে থাকা লোলুপতার সঙ্গে তরল মাদকের নেশা মিশে যেন এক অদ্ভুত ভাব জেগে উঠল তার চোখে। রাত্রির নিখুঁত শরীরটাকে কামুক দৃষ্টিতে নিরীক্ষণ করতে করতে একটা বাঁকা হাসি ফুটে উঠল ইথানের ঠোঁটের কোনায়। নিজের মনেই ইথান বলল, You are really tough my sweetheart. এত সহজে যে ধরা দেবে না বুঝতেই পারছি। নো প্রবলেম হানি, আমার নামও ইথান অ্যাডামস। তোমার মতো কতজনকে যে নিজের ইচ্ছায় কাছে টেনেছি, আবার ছুঁড়ে ফেলেও দিয়েছি। You can't even imagine baby. তুমিও আমার হবে, হতেই হবে। এখন সুযোগ পেলাম না তো কি হয়েছে, তোমার সঙ্গে প্রাইভেট টাইম স্পেন্ড করার জন্য অনেক সুযোগ পাবো। আফটার অল আমরা আবার একসাথে কাজ করতে চলেছি মুভিতে। Just wait and watch sweetheart, এই ইথান কি কি করতে পারে। ইথান একটা বাঁকা হাসি ঠোঁটের কোণায় এনে রাত্রির দিকে একবার তাকিয়ে পার্টি থেকে বেরিয়ে গেল। রাত ক্রমে বাড়ছে, অতিথিদের ভিড়ও ধীরে ধীরে কমে আসছে। একসময় প্রায় সবাই চলে গেল, শুধু নিশীথ রইল। ধমনীতবাবুও এতক্ষণ ব্যস্ত ছিলেন, সবার সঙ্গে আলাপ পরিচিত করছিলেন, একটু সময় পাননি। এতক্ষণে সুযোগ পেয়ে রাত্রি ধমনীতবাবু আর অনিশা দেবীকে প্রায় টেনে নিয়ে এলো। একটু এবার এদিকে এসো তো, কখন থেকে একটু ট্রাই করছি তোমাদের সঙ্গে একজনের আলাপ করাবো, কিন্তু তোমাদের তো সময়ই হচ্ছে না মাম্মি ড্যাডি। ধমনীতবাবু তো বললেন তুই যেন বড্ড ফ্রি ছিলি ঋতু।
ড্যাড, বাজে কথা রাখো তো। Come here, meet my friend Mister Nishit Agarwal. And Nishit, he is my father Mister Dhamanit Ahuja and she is my mother Missus Anisha Ahuja. Nishit একটু হেসে দুজনের পায়ে হাত দিয়ে প্রণাম করল। ধমনীতবাবু নিজেও বেশ নামকরা বিজনেসম্যান। সফল তরুণ বিজনেসম্যান দা নিশীথ আগারওয়ালের নামটার সঙ্গে তিনি অনেক আগে থেকেই পরিচিত। মিডিয়ার সুবাদে চেহারাটার সাথেও পরিচিত, কিন্তু আলাপ এই প্রথম। ধমনীতবাবু রাত্রির কাছে অনেক শুনেছে নিশীথের কথা। ভদ্রতা সভ্যতা যে তার স্বভাবে থাকবে সেটা আশা করেছিলেন, তবে এতটা হয়তো আশা করেননি। আজকাল এমনিতেই পা স্পর্শ করে প্রণাম করার কালচারটা একদম লুপ্তপ্রায়। তার মধ্যে যেদিন থেকে নিজের দেশের মাটি ছেড়ে এই লন্ডনে এসেছে, এইসব সংস্কৃতিগুলো যেন ওনাদের জীবন থেকেই হারিয়ে গেছিল। বহু বছর পর আলেখ আর কুহেলি আবার সেই পুরনো সংস্কৃতির একটা ছোঁয়া এনেছিল। ওরা এলে পায়ে হাত দিয়ে প্রণাম করে, তবে ওরা তো বলতে গেলে নিজের মানুষ, আপনজন। নিশীথের সঙ্গে তো কোনো সম্পর্কই নেই। আজ প্রথম আলাপ। এত বড় ব্যক্তিত্ব হওয়ার পরেও যে তার মধ্যে নিজের পুরনো সংস্কৃতির শিকড়টা জীবিত জীবিত আছে, সেটা দেখে ধমনীতবাবুর খুব ভালো লাগলো। শুধু ধমনীতবাবুই ধমনীতবাবুই নন, অনিশা দেবীও মুগ্ধ হয়েছেন নিশীথের এই ব্যবহারে। ধমনীতবাবু প্রথম কথা বললেন, অনেক শুনেছি তোমার কথা, ঋতু অনেকবার তোমার কথা বলেছে, আলাপ করানোর কথাও বহুবার বলেছে, তবে তোমাকে আর আলাদা করে বলার তো কিছুই নেই, সবই জানো। আমাদের তো মূল সমস্যাটাই হলো সময়। তবে আজ ফাইনালি তোমার সঙ্গে আলাপ করে ভালো লাগলো। নিশীথ একটু হেসে একটা সুন্দর মোলায়েম যোগ্য প্রতি উত্তর দিল। আর কথায় কথায় জমে উঠল গল্পের আসর। কুহেলি আগেই এক ফাঁকে অনু আর অলিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছে, তাও সেও নিশ্চিন্ত মনে যোগ দিল আড্ডার আড্ডার আসরে। রাত ক্রমেই গভীর হচ্ছে, কিন্তু কারোর যেন সেদিকে কোনো ভ্রুক্ষেপই নেই। শেষে অনিশা দেবীর হস্তক্ষেপে সবাই ডিনারে বসল। সেখানেও অবশ্য গল্পের আসর বন্ধ হলো না। ডিনার যখন সম্পন্ন হলো তখন ইতিমধ্যেই ঘড়ির কাঁটা রাত সাড়ে বারোটা পেরিয়ে গেছে। ধমনীতবাবু অনেকবার নিশীথকে থেকে যেতে বললেন, কিন্তু নিশীথ থাকতে চাইল না। শেষে ধমনীতবাবু বললেন, নিশীথ বেটা, এত রাতে কি না ফিরলেই নয়? নো আঙ্কেল, আমাকে যেতেই হবে। আসলে কালকে সকালের ফ্লাইটেই আমি ইন্ডিয়া ফিরে যাচ্ছি। কালকেই? হ্যাঁ আঙ্কেল, অ্যাকচুয়ালি ইন্ডিয়ায় আমার খুব ইম্পর্ট্যান্ট একটা প্রজেক্ট চলছে, আমি নিজেই হ্যান্ডেল করছি ওটা। এই সূত্রেই কালকে আমাকে ইন্ডিয়া যেতে হবে।
এখান থেকেও তো যেতে পারতে, এখানে থেকে থেকে তারপর তো যেতে পারতে। সরি আঙ্কেল, সেটা সম্ভব নয়। আসলে আমার বেশ কিছু ডকুমেন্টস নেওয়ার আছে, সেগুলো আমার বাড়িতেই রয়েছে, সেগুলো নিতে হবে। তাহলে আর কি বলবো, ঠিক আছে, সাবধানে যেও। নিশ্চয়ই আঙ্কেল, আপনি চিন্তা করবেন না। আসছি আন্টি। অনিশা দেবীও হেসে বিদায় জানালেন। নিশীথ আলেক আর কুহেলির কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে এলো বাইরে। রাত্রি নিশীথের সঙ্গে ওর গাড়ি পর্যন্ত এলো। নিশীথ গাড়িতে ওঠার আগে রাত্রিকে বলল, বাই অ্যান্ড টেক কেয়ার। আর ইথানের সঙ্গে ঈশানের থেকে একটু দূরে দূরেই থেকো, কেয়ারফুল থেকো। রাত্রি বাচ্চাদের মতো খিলখিল করে হেসে উঠে বলল, এত চিন্তা করো না তো তুমি, আমি বাচ্চা নই। আর তোমার মনে হয় না তুমি ইথানকে নিয়ে একটু বেশি ভাবছো? I know ওর ইমেজটা অতটা ভালো নয়, বাট I don't think আমার সঙ্গে বেশি কিছু বাড়াবাড়ি করবে। সত্যি আর ভাবনার মধ্যে একটা পার্থক্য আছে রাত্রি। তোমার ভাবনা অনুযায়ী তো আর ইথান চলবে না। আহ ছাড়ো তো ইথানের কথা, যদিও আমার মনে হয় না ও তেমন কিছু করবে, বা যদি তেমন কিছু করার চেষ্টাও করে আমি ছেড়ে কথা বলার পাত্রী নয়, তুমি সেটা ভালো করেই জানো। হুম, তাও বি কেয়ারফুল। হুম, তুমিও সাবধানে যেও, অনেকটা রাত হয়েছে, ড্রাইভারও তো আনোনি দেখছি। এত রাতে এতটা রাস্তা নিজে ড্রাইভ করে যাবে, একটু সাবধানে যেও। নিশীথ একটু হেসে বলল, এটা আমার কাছে নতুন কিছু নয় রাত্রি, এর থেকেও গভীর রাতে আমি একা ড্রাইভ করে বহুবার বাড়ি ফিরেছি। তাও be careful. Okay, good night, bye. Bye, good night. Nishith চলে যাওয়ার পরে রাত্রি হাসি মুখে ফিরে এলো নিজের ঘরে। এতক্ষণ এই গোটা ঘটনাটা কুহেলি কিছুটা দূরে দাঁড়িয়ে লক্ষ্য করেছে। আবারও একটা দীর্ঘশ্বাস আপনা থেকেই বুক চিরে বেরিয়ে এলো। কুহেলি সত্যিই খুব খারাপ লাগে এই দুজনকে দেখলে, কিন্তু ওই যে ওর হাতে তো কিছুই নেই, তাই কিছু করারও নেই। আলেখের কথা মতোই সবটা সময়ের ওপরই ছেড়ে দিয়েছে। কুহেলিও ধীরে ধীরে পা বাড়ালো গেস্ট রুমের দিকে। রাত অনেকটাই হয়েছে, ওদেরও সকালবেলাতেই বেরোতে হবে, দুপুরে ফ্লাইট।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি শুধু তোমারই জন্য খুবই ভালো লাগছে আপনাদের। নিশীথ আর রাত্রির সম্পর্কটা সময়ের সঙ্গে সঙ্গে কোন দিকে এগোয়, আলেখ আর কুহেলির যে ওরা অনুমান করছে, ওদের যে মনের আশা, সেটাকে কোনোদিনও পূরণ হবে? আদৌ নিশীথ আর আলো আলেখে নিশীথ আর রাত্রির সম্পর্কটা বন্ধুত্ব থেকে কি ছাড়িয়ে যাবে? ওদের নতুন সম্পর্কের কি সূচনা হবে? শুনতে থাকুন, খুব ভালো লাগবে। আজকের মতো এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এবং লাইক করতে ভুলবেন না এবং মতামত করে জানাবেন কেমন লাগছে। ধন্যবাদ।